নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. কালকে পৌষ সংক্রান্তি, তাই আজকে আমি তোমাদের কাছে পাটিসাপটা কিভাবে তৈরি করা যায় আমার নিজের আইডিয়াতে, তাই তোমাদের কাছে শেয়ার করে দেখাবো কিভাবে আমি ক্ষীরটা তৈরি করছি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা দেখতে পেলে তোমরা নিশ্চয়ই বুঝবে কিভাবে আমি পাটিসাপটাটা তৈরি করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি আজকের রেসিপি পাটিসাপটা। পাটিসাপটার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ চালের গুঁড়ো নিলাম, 1 কাপ সুজি নিয়েছি, 2 কাপ ময়দা নিলাম, এ 1 কাপ আর 1 কাপ, 2 কাপ ময়দা নিয়ে নিলাম। অল্প করে জাস্ট লবণ নিয়ে নেব মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এখানে আমার নলেন গুড় আছে, নলেন গুড় দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি এখানে আমার দুধ দিয়েও আমি এটাকে গুলে নেব। পাউডার দুধ দিয়ে দিচ্ছি আমি 3 চামচ। দিয়ে আমি এখন এই দুধ দিয়ে দিচ্ছি, নলেন গুড়টা দিয়ে দেব। এটা আমার গোলা হয়ে গেছে। এরপর একে আমি 30 মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা এখন ফুলে উঠবে, সেই জন্য আমি একে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিট। এদিকে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। এই যে এখানে আমি দুধ গরম করে নিয়েছি, এখানে ছানার পাউডার দিয়ে ছানাটাকে ফাটিয়ে নিচ্ছি। দেখো এখানে ছানা ফেটে গেছে, ছানা ফেটে গেছে। এই সময় আমি এখানে 3-4 চামচ গুঁড়ো দুধ, পাউডার দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার এটা একসঙ্গে করে নিচ্ছি। মিষ্টি দিয়ে দিচ্ছি আমি 3-4 চামচ, 2 চামচ, 3 চামচ আমি মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে নাড়বো। আমি এটাকে ক্ষীর তৈরি করছি না, দেখো কেমন ছানা দিয়ে আমি কিন্তু পুরটাকে তৈরি করে নিচ্ছি। এরপরে এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে এরপরে এটাকে নেড়ে নেড়ে আমি কম তৈরি করে নেব। এবারে গাঢ় করে নিচ্ছি, মানে একবারে কম করে নেবো এই ছানা, এটাকে দিয়ে মিক্স করে নিয়ে। মিষ্টিটা একটু কম হয়েছে, তাই আমি একটু ঢেলা গুড় দিয়ে দিচ্ছি। খেজুর গুড়ের ঢেলা গুড়টা দিয়ে দিলাম। অল্প করে দিচ্ছি, আগে কিন্তু মিষ্টি দিয়েছি তাই অল্প করে দিয়ে দিলাম। দেখো অনেকটা চাছির মতনই হয়ে গেছে।
আর অল্প দিয়ে দিলাম। দেখো আমার পুরটা তৈরি হয়ে গেছে, ক্ষীরের পুর একবারে সহজভাবে হয়ে গেছে। এভাবে আমি ক্ষীরের পুরটা তৈরি করে নিলাম। এরপরে আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। আমি প্যান বসিয়ে দিচ্ছি। এখানে আমার এটা রেস্টে আছে, দেখো অনেকটা ফুলে উঠেছে। এরপর আমি পাটিসাপটাগুলো একটা একটা করে কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে আমি প্যানের মধ্যে অল্প করে ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করে নিলাম। এরপরে এক হাতা করে আমি এই পাটিসাপটাগুলো দিতে থাকবো, দিয়ে এমনি করে ঘুরিয়ে নেব। আমি কিন্তু পাওয়ারটা লো টু মিডিয়াম হিটে রেখেছি। এরপরে এখানে এই চাচির পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একে ফোল্ড করে দেব। দেখো ফোল্ড করে দিলাম, এক ফোঁটা নষ্ট হয়নি, ফেটে যায়নি। এরপরে তুলে রাখছি। পরেরগুলো এভাবে তৈরি করে নেব। আবার আমি ঘি দিয়ে দিচ্ছি, এর মধ্যে আবার ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আবার এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে এইভাবে একটু গোল করে ছড়িয়ে দিতে হবে। আবার এখন 2-3 মিনিট হোক, তারপরে আমি আবার চাচির পুরটা দিয়ে দেব। আবার চাচির পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবার ফোল্ড করে দেব, তুলে রাখছি। এভাবে আমি এই পুরো ব্যাটারটা কমপ্লিট করে ফেলবো। এই যে এখানে চাচির পুর আছে, এখানে নারকেলের পুর আছে। এই চাচি আর নারকেলের পুর দিয়ে আমি পাটিসাপটাটা তৈরি করে ফেলবো। দেখো আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।